আমি জানতে পারলাম আজ পরশু দিন জানতে পেরেছি এবং জেনে আমার খুব ভালো লেগেছে, খুব আনন্দ লেগেছে।
কি পেয়েছেন?
আমার বাড়ির সবাই আনন্দ পেয়েছে।
এই আহ, ঠিক কবে জানতে পারলেন আর কি পেয়েছেন?
কালকে জানতে পেরেছি, কালকে অনেক ঘরে আমার লোক এসেছিলো, এক ভদ্রলোক আমাকে একটা ঘরে এসে সম্বর্ধনা দিয়ে গেল, দিয়ে গেল, আমাকে খুব ভালো লেগেছে। কালকে কালকে জানতে আরও আনন্দ পেয়েছি।
আপনি কি করেন?
আমি আগে বিড়ি বানতাম তো, এখন কিছু করি না। এখন আমি গান করি, গান করে আমার কোনো করে চলে। আর জনগণ খুব ভালোবাসে আমাকে, জনগণের দু পাঁচ টাকা করে দেয়, দু দশ টাকা দেয়, পাঁচ দেয়, এইভাবে আমার চলে যায়, বুঝলেন তো। আমার তো কোনো চাহিদা নাই, চাহিদা বলে কিছু আমার আমি কোনোদিন করি নাই, আর এখনও পর্যন্ত নাই। তবে দু একসময় কষ্ট হয়, এই ঘরের কষ্ট, ঘরের খুব প্রবলেম। আটটা লোক আমরা বাড়িতে, আর একটা বাড়ি, আমাদের খুব কষ্ট হয়, আমার খুবই খারাপ লাগে।
কিসের জন্য আপনি পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন?
পদ্মশ্রী আমি কিসের জন্য পেয়েছি আপনারা সকলে বুঝতে পারছেন। আমার এই যেটা আমার খুব দেরিতে হয়ে গেল। আমি গান করি, আমি ভাদু গান থেকে শুরু করে আমার এই লোকসঙ্গীতের গান আমি আমি ওইখান থেকে আমি আমার সৃষ্টি হয়েছে, বুঝলেন তো। আমি ভাদু গান করতে গিয়ে আমি যে শিল্প বড় শিল্পী হয়েছি। আমি গান খুব ভালো লিখতে পারি, গান ভালো বলতে পারি, এই জন্য
আপনি তো সেই বিখ্যাত গান তো আপনার ভাইরাল হয়েছিল,
বিখ্যাত গান আমার বড় লোকে দিল, লম্বা লম্বা চুল, এমন মাথা বিন্দু দেবো লাল গেঁদা ফুল। আর
সেই তো ভাইরাল হয়েছিল।
আরও আর গান আছে, পূর্ণচন্দ্র দাস আমার গান গেয়েছে এবং হেনা মুখার্জি বলে একটা মেয়ে, সে আমার গান গেয়েছে।
কতটা খুশি আজকে? কতটা খুশি?
হ্যাঁ,
কতটা খুশি আজকের এই
আমি খুবই খুশি। আমার এই বার্ধক্যকালে, মানে বৃদ্ধ বয়সে আমার আমার যে আজকে এত বড় একটা যশ বা নাম আমি পেলাম, আমার খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে আমাকে।
বীর- সিউড়ির গর্ব।